আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি কিছু আগানোর কালেকশন। এটা হচ্ছে দুইটা কালার ডিজাইন থাকবে, সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, থ্রি পিস থাকবে, স্টিচ করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, আমাদের অ্যাড্রেস থাকবে Eastern Mallika shopping complex, shop number 2/64, level 2। WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। দুইটাই কিন্তু স্টিচ কালেকশন থাকবে। তো চলেন ড্রেসগুলো দেখে নেই। এটা হচ্ছে আপনার একটা ড্রেস, সম্পূর্ণ এটা হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে, মিডিয়াম সাইজ, একটাই সাইজ থাকবে। যাদের সাইজ হচ্ছে বডি 40 পর্যন্ত যাদের বডি, তারা কিন্তু এটা খুব ইজিলি নিতে পারবেন। সম্পূর্ণ স্টোনের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, পুরো বডিটার ফ্রন্ট সাইডটা কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ভিতরে হচ্ছে ইনার সেট করা থাকবে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব, ব্যাক সাইডটা খুব গর্জিয়াস হবে। রেগুলার প্রত্যেকটা ডিজাইনের প্রাইস আপনাদেরকে দিয়ে দিব একেবারে অফার প্রাইস। এটা হচ্ছে ব্যাক সাইডের পিছনে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে।
Discount price, discount.
এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে থাকবে। দোপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে, স্যালোয়ারটা দেখিয়ে দিব। সম্পূর্ণ প্যান্ট কাট করা একটা সামু সিল্কের একটা প্যান্ট থাকবে। এটা থাকবে হচ্ছে সামু সিল্কের মধ্যে খুবই সুন্দর রেডিমেড প্যান্ট থাকবে। দোপাট্টাটা হবে নেটের দোপাট্টা, এটা দোপাট্টাটা হবে সম্পূর্ণ নেটের দোপাট্টা, খুবই সুন্দর হবে, আনকমন একটা দোপাট্টা থাকবে। প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইস। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আরেকটা কালার আছে, আপনাদেরকে ওই কালারটাও দেখিয়ে দিব, যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের নাম্বারটা এখানে দেওয়া আছে, অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসে কিন্তু আপনারা সরাসরি চাইলে এসে দেখে নিতে পারেন। থাকবে একটা ডিজাইন খুবই সুন্দর, সেম টু সেম ডিজাইন, কালারটা চেঞ্জ, অলিভ কালারের মধ্যে হবে, খুবই সুন্দর ডিজাইন। নিচে হচ্ছে আপনার সম্পূর্ণ স্টোনের কাজ করা আছে, এগুলো হিট করে বসানো আছে, খুলে যাওয়ার চান্স নেই। অফার প্রাইস থাকবে, এগুলো হচ্ছে অফার প্রাইস থাকবে অনলি 3200 টাকা। মাইসুর অর্গানজার মধ্যে থাকবে, অফার প্রাইস থাকবে 3200 টাকা। আচ্ছা, ব্যাক সাইড, সম্পূর্ণ ব্যাক সাইডটা কিন্তু আপনার সেটা কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই আনকমন। এটা হচ্ছে আপনার ড্রেসের প্যান্টটা, খুবই সুন্দর সামু সিল্কের একটা প্যান্ট আছে। এটা হবে দোপাট্টা, সম্পূর্ণ নেটের দোপাট্টা থাকবে, পুরোটা হচ্ছে নেটের দোপাট্টা থাকবে। যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের স্টিচ, আনস্টিচ ইউজ পরিমাণ কালেকশন কিন্তু আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। তো বেশ, নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে। প্রাইস থাকবে মাত্র 3200 টাকা, ফিক্সড প্রাইস থাকবে মাত্র 3200 টাকা। অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, shop number 2/64, level 2। সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস কালেকশন পাচ্ছেন আপনারা মাত্র 3200 টাকা।